আসসালামু আলাইকুম। মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমি আয়েশা, সহকারী শিক্ষক, মডেল একাডেমি। শ্রেণী প্রথম, বিষয় সমাজ। ছোট সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে নবম ও দশম পাঠ থেকে শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। তাহলে চলো ছোট সোনামণিরা, শূন্যস্থান পূরণগুলো আমরা জেনে নেই। ক, সমাজে থাকে নানা ড্যাশ মানুষ। সমাজে থাকে নানা পেশার মানুষ। খ, পেশাজীবীরা তাদের কাজের মাধ্যমে বিভিন্নভাবে আমাদের ড্যাশ করেন। পেশাজীবীরা তাদের কাজের মাধ্যমে বিভিন্নভাবে আমাদের সাহায্য করেন। গ, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ড্যাশ বাস করে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে। দশম পাঠ অনুশীলনী। ক, আমাদের পরিবারে অনেক ড্যাশ থাকে। আমাদের পরিবারে অনেক কাজ থাকে। কিছু কাজ একা একজনের পক্ষে করা ড্যাশ হয় না। কিছু কাজ একা একজনের পক্ষে করা সম্ভব হয় না। গ, বেশি ভারী কোনো জিনিস মানুষ একা ড্যাশ পারে না। বেশি ভারী কোনো জিনিস মানুষ একা তুলতে পারে না। ঘ, বড় কাজ অনেক মানুষকে ড্যাশ করতে হয়। বড় কাজ অনেক মানুষকে মিলেমিশে করতে হয়। ওম, মিলেমিশে কাজ করার ড্যাশ অনেক। মিলেমিশে কাজ করার সুবিধা অনেক। ছোট্ট সোনামণিরা, তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থাকো এবং নিরাপদে থাকো। তোমরা সবাই বাসায় বসে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। তোমাদের সকলকে ধন্যবাদ।